এটা আমি যখন আসছি তখন মাত্র।
অনেক ভালো আছেন?
ভালো আছেন?
এই তো আছি। আচ্ছা, যান কাজ করেন।
জি।
পানি আর ক বাকেট লাগবে এখানে?
মশলা আর মশলা।
আরে মেইন সাহেবের সাথে তো দেখা হয় নাই আপনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? আয়োজন তো বিশাল দেখি,
বিশাল বলতে 6 থেকে 7 হাজার লোক আসবে।
6 থেকে 7 হাজার লোক।
6 থেকে 7 হাজার লোক। আপনি দেখেন এখন থেকে শুরু হবে যে রাত্রে 11টা 12টা পর্যন্ত চলবে। 10টা পর্যন্ত আমরা ইয়ে রাখছি, কিন্তু 10টা না, 10টা 11টা 12টা। গত বছর যেটা করছি, গত বছর তো বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে প্রায় 2,500 থেকে 3 হাজার লোক ছিল গত বছর।
বিশাল ব্যাপার। গত বছর
ওটা তো আমাদের জাস্ট শুরু করছি মাত্র গত বছর, দেখলাম আর কি জাস্ট করতে পারে কিনা প্রথমবার, রাইট।
প্রথমবার তো গতবার হয়েছে, এবার দ্বিতীয়বার।
এবার দ্বিতীয়বার, এবং নেক্সট টাইম এর থেকে বেশি করার চিন্তা ভাবনা।
ওইদিকে কি হচ্ছে?
ওইদিকে যে আপনার চিকেন কাজ করতেছে, মাংস করতেছে, মাংস তো কালকে রাত্রি থেকে শুরু হয়েছে নাকি?
মাংস, এগুলো ডাল, এগুলো ডাল না?
ডাল, চাউল, ডাল, তারপর মাংস, সালাদ ওদিকে কাটে রাখছি। এগুলো গরুর মাংস এখানে আর কি।
রান্না সব এখানে হবে। ও মাংস হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলো সব রেডি। এই দুইটার ভিতরে ভরে তো এই মাংসটা ভাই।
এটা কি মাংস?
বিফ কারি, সব বিফ কারি।
সব বিফ।
25 মণ বিফ, 2500 পাউন্ড,
2500,
2500 পাউন্ড বিফ কারি।
2500 পাউন্ড, 2700 2500 কাছাকাছি।
আর আছে 500 আছে চিকেন,
500 চিকেন, হিউজ।
এই দুইটা বাকেট ভরে রাখ।
হ্যাঁ, করতেছি। হচ্ছে তিনটা কাঁচা, হচ্ছে তিনটে বিফ, একটা 1500 পাউন্ডের, আর হচ্ছে মাংস হচ্ছে 25 প্লাস, একদম পিওর মাংস।
আচ্ছা, ওয়াও, বিশাল ব্যাপার।
কেমন আছেন?
জি ভালো আছেন?
আমি তো আপনার ইয়া দেখি সবসময়।
জি আসসালামু আলাইকুম।
আপনি কি দেশ বানিয়ে না একটা বানাইছেন না দেশ?
আমি আর আপনার কথা বলতে
দেশ দেশ। ওইটা ছিল সন্দীপ নামে, ওইটা পাল্টানো হয়েছে সন্দীপ নামে। এই একটু উপরে যাই দেখে আসি। ও মহিলারা কি আছে নাকি? না এখনো আসে নাই, এখনো আসে নাই না?
ও, এখানে বসার অ্যারেঞ্জমেন্ট না?
হ্যাঁ, এখানে ছেলেদের, উপরে এসে মেয়েদের।
বিশাল অ্যারেঞ্জমেন্ট।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আমি আপনার ভিডিও সবসময় দেখি।
Still straighten your lines, close the gaps, heel to heel, shoulder to shoulder.
এটা কি হবে খলিল ভাই? এটা এটা কি করতেছেন?
এটা হলো চানা ডাল দিয়ে একটা মাংসের দো পেঁয়াজু।
মাংসের দো পেঁয়াজা।
জি, ডালের দো পেঁয়াজু। আর আপনারা জানেন আজকের ইসলামী সেন্টার অফ আটলান্টিক সিটির মেজবান এবং ঈদ পূর্ণমিলনী, এখানে প্রায় 5 থেকে 6 হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট। আমরা খলিল বিরিয়ানির পুরো একটা টিম, আমরা এটার খাবারের দায়িত্ব নিয়েছি এবং স্পটে রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ। সবাই এই মেজবান উপভোগ করবেন। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত, এত বড় একটা দায়িত্ব খলিল বিরিয়ানির টিমের উপর পড়ছে। আমি গতকাল আসছি, সকাল 6টা থেকে কাজ আমরা রান্না বান্না শুরু করেছি, প্রায় আমাদের অলমোস্ট রান্না শেষ 70%। আমরা ইনশাল্লাহ জোহরের নামাজের পরপরই আমাদের খাবার শুরু হবে।
কি কি আইটেম থাকছে?
আইটেম আমাদের এখানে তিনটি আইটেম, মেনলি হলো গরুর মাংস, তিনটা গরু জবাই করছে, আর চানা ডাল দিয়ে গরুর মাংস, আর সাদা ভাত, মানে ঠিক দেশি স্টাইলে যে মেজবান যেটা হয় সেভাবে। বিশেষ করে আমেরিকাতে যারা বসবাস করে তারা কিন্তু অধিক স্পাইসি বা মশলাযুক্ত খাবার পছন্দ করেন না। তারপরেও আমাদের মেজবানির পুরো স্বাদ থাকবে এবং আমাদের আমেরিকান যারা নেক্সট প্রজন্ম তাদের কথাও চিন্তা করে আমরা স্পাইসির দিক থেকেও খেয়াল করেছি। বাইরে একটু টেস্ট করাই মাংস।
এটাই বসাই দেন বিফ কারি, আর কিছু করবেন না ভাই।
এটা কি স্পেশাল মশলা ঢুকাই দিলেন?
আমাদের এটা ফাইনাল,
এটা স্পেশাল মশলা আমাদের আলাদা।
এটা হলো আমাদের ফাইনাল স্টেজ। এখন আমরা এটা পরিবেশন করতে পারবো। তো পুরো ডিশ রেডি ইনশাল্লাহ, সুন্দর কালার। আর এটা হলো আমাদের স্পেশাল মাংস মশলা, এটা আমার নিজের সিক্রেট,
সিক্রেট মশলা।
যাতে করে দেখা যাচ্ছে। দেখেন মেজবানি, আপনাদের চিটাগাংয়ের মেজবানির যে কালারটা, আশা করি সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে কমিউনিটির সবাই একটু গ্যাদারিং টুগেদার, একসাথে গেট টুগেদার করার জন্য সবার দাবি। সেই হিসাবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন, একটা ব্যবস্থা করে দিয়েছেন। ইসলামিক সেন্টার বড় একটা স্পেস, যেখানে সবাই একসাথে হয়ে আমরা কমিউনিটির সবাই গেট টুগেদার করতে পারি। ইসলামিক ওয়েতেও যে একটা সুন্দর পরিবেশে একটা প্রোগ্রাম করা যায়, সেটা আমরা অনেকটা সমাজের মধ্যে সবাই মিলে একটা ব্যবস্থা করছি। এটা সবাইকে আমার ইয়ের জন্য সহযোগিতা, আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ।
দ্বিতীয়বারের মতো এই আয়োজন।
দ্বিতীয়বারের মতো আলহামদুলিল্লাহ সবার সহযোগিতা আমরা এটা দ্বিতীয়বারের মতো এই আয়োজন আমরা করতে যাচ্ছি ইনশাল্লাহ। শুরু হয়েছে, সবাই আসবেন, সবাই অংশগ্রহণ করবেন এবং সহযোগিতা করবেন আলহামদুলিল্লাহ।
আপনাদের এই প্রকল্প সম্পর্কে একটু শুনতে চাই। এই প্রকল্প তো বিশাল প্রকল্প,
আলহামদুলিল্লাহ এই প্রকল্প তো আমাদের 2020 থেকে শুরু হলো। এখানে আমরা টোটাল 10,000 স্কোয়ার ফিটে 6,500 স্কোয়ার ফিট বিল্ডিংয়ের উপর আমরা তিনতলা, এবং এখানে আমাদের হেফজুল কোরআন, উইকেন্ড স্কুল, কমিউনিটি, বিভিন্ন কমিউনিটি ইসলামিক প্রোগ্রামগুলো এবং সব ধরনের ইসলামিক প্রোগ্রামগুলো এখানে আলহামদুলিল্লাহ হবে। এবং আল্লাহর কাছে শুক্রিয়া যে অনেক সবার সহযোগিতা, অনেক চেষ্টা আমাদের এটা আমরা গত রমজানের আগে উদ্বোধন করতে পেরেছি। আমরা সিটি থেকে অনুমোদন পেয়েছি এবং সবার সহযোগিতা এখন সব কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
মসজিদ কমপ্লেক্স।
মসজিদ কমপ্লেক্স, এবং কিছুদিনের মধ্যে আমাদের উইকেন্ড স্কুল হেফজুল কোরআন ক্লাস শুরু হবে এবং এর মধ্যে আমাদের একজন খতিব ইমাম শেখ তৌফিক, উনি আমাদের পার্মানেন্ট ইমাম হিসেবে আমরা যোগ দিয়েছেন এবং আমাদের আরেকজন ইমাম আছেন হাফেজ মুজাহিদ। আলহামদুলিল্লাহ সবাই স্ব স্ব অবস্থানে খুব যোগ্য এবং স্কলার। ওনাদের
আপনাদের এই প্রকল্প তো একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং এর মধ্যে।
এটা আমরা একবারে নতুন বিল্ড ইয়ে থেকে গ্রাউন্ড নিউ বিল্ড এবং ফাউন্ডেশন সব নতুন ইয়ে থেকে আমরা এটা শুরু করছি। Security system, fire system, elevator system সব কিছু আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। আলহামদুলিল্লাহ এখন এটা কার্যক্রম পূর্ণাঙ্গভাবে শুরু হয়েছে। শুক্রিয়া আল্লাহ।
একটা জিনিস যে আমাদের এখানে যে মসজিদগুলো করা হয় সেগুলো পুরনো একটা হয়তো বাড়ির মধ্যে, বাড়ি, হ্যাঁ, রেসিডেন্সিয়াল বাড়ির মধ্যে বা কমার্শিয়াল বিল্ডিংয়ের মধ্যে করা হয়, কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আপনাদের এইটা একদম একটা মসজিদ করার জন্য যে যে রিকোয়ারমেন্ট দরকার হয়, একটা প্রার্থনালয় করার জন্য, শুধু মসজিদ বলবো না, যে একটা প্রার্থনালয়,
এটা আমরা যে না ইসলামিক সেন্টার করার জন্য আমরা এটা প্রথমত একটা পার্কিং প্লেস ছিল, ওইটাকে আমরা ফাউন্ডেশন একবার জিরো থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে আমরা এটা বিল্ড করেছি।
জি,
আলহামদুলিল্লাহ সবার সহযোগিতা, এটা একটা পূর্ণাঙ্গ ইসলামিক সেন্টার হিসাবে আলহামদুলিল্লাহ কাজ করবে। সবার সহযোগিতা চাই আমরা।
গ্রেভিয়ার্ড সম্পর্কে একটু শুনতে চাই, আপনাদের গ্রেভিয়ার্ড সম্পর্কে।
ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন, 8 একর জায়গার উপর আমাদের Muslim cemetery of Atlantic County নামে একটা কবরস্থানের আলহামদুলিল্লাহ আমরা পারমিশন পেয়েছি। ওখানে আমরা 1/3 কমপ্লিট করেছি। ওখানে প্রায় 1600 কবরের ব্যবস্থা হয়েছে। প্রায় 40-র মতো গত 1.5-2 বছরে অলরেডি কবরস্থ করা হয়েছে, কবরস্থ হয়েছে।
40 জনের কবরস্থ করা হয়েছে।
তো আলহামদুলিল্লাহ সমাজের সবাই সহযোগিতা রয়েছে, আরও সবার বিত্তবানদের সবার সহযোগিতা আমরা আশা করতেছি। এবং ওখানে টোটাল কবর হবে 5000-এর মতো।
কত কবর হবে ওইখানে? এটা বিশাল একটা কমপ্লেক্স হয়ে গেছে এবং আয়োজকরা সবসময় বলে আসছেন যে এখানে এত চমৎকারিত্ব থাকবে, এখানে ইসলামী ভাবধারায় একটা শিশু বেড়ে ওঠার, একজন মানুষের বেড়ে ওঠার যত ব্যবস্থা থাকা দরকার সব কিছু থাকবে, পাশাপাশি কমিউনিটি সেন্টার, বিয়ের আয়োজন সব কিছু করা যাবে। 3000 লোকের নামাজ পড়ার ব্যবস্থা আছে 3টা ফ্লোরে। এদিকে যাওয়া যাবে?
যাওয়া যাবে।
চলেন তাহলে একটু আপনি এটা ধরেন, ধরে ধরে আমার একটু বলতে বলতে যান।
তিনতলা যাচ্ছি, যেখানে আমাদের হেফজুল কোরআন ক্লাসের ক্লাসগুলো রেডি করা হয়েছে। ওখানে বাচ্চাদের ক্লাস হবে ইনশাআল্লাহ। আমরা উপরে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো হলো আমাদের বাচ্চাদের জন্য ক্লাসরুম। এখানে হেফজুল কোরআন ক্লাসের বাচ্চাদের জন্য ক্লাস হবে, ক্লাসরুম।
এটা ক্লাসরুম।
আর এরকম 60টা ক্লাসরুম আছে আমাদের এখানে
আচ্ছা, এগুলো কিসের ক্লাস হবে এখানে?
হেফজুল কোরআন ক্লাস।
চমৎকার।
এখানে আরেকটা ক্লাসরুম দেখতে পাচ্ছেন।
এখানে আর একটা ক্লাসরুম।
আপনাদের যে আবাসিক করার কথা ছিল, সেটাই প্রকল্পটা কি আছে নাকি এখন?
অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা সে ব্যবস্থা করব। এটা হলো ম্যানেজমেন্ট অফিস রুম, ক্যামেরা সব সিস্টেমগুলো এখানে আছে আমাদের। মনিটরিং, জি জি, আলহামদুলিল্লাহ। ওইদিকে টোটাল একটা হল রুমের মতো, ওখানে মহিলাদের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া নামাজের জন্য ব্যবস্থা করা হয়েছে। এই সব ফ্যাসিলিটি আছে আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের মেজবান এবং রিইউনিয়ন, তো আমাদের ৮,০০০ লোকের এস্টিমেট আছে। তো অলরেডি আমাদের প্রায় ৬00 থেকে ৭০০ লোক প্রথম বারেই অলরেডি ৬00 থেকে ৭০০ লোক খেয়ে ফেলেছে। সবার মধ্যে একটা আন্তরিকতা তৈরি করা, এটাই হচ্ছে যে আমাদের মূল প্রসেসটা। আর আরেকটা জিনিস হলো যে এখানে আমাদের কোনো সংগঠন অথবা কারো মাধ্যমে না, আমরা ইসলামিক সেন্টারের মাধ্যমে করতেছি। এখানে সব গ্রুপের লোকজন আমাদের সাথে ইনভলভ আছে, দল নির্বিশেষে সবাই ইনভলভ আছে এখানের মধ্যে।
আধা ঘন্টার মধ্যে যতটুকু মানুষকে সার্ভ দেওয়া গেছে, বাংলাদেশে 2.5 হতে 3 ঘন্টা লাগবে এত সার্ভিস দিতে।
এটা আমাদের দ্বিতীয়বার, এর আগের বারও আমরা করছিলাম মেজবান এখানে। তো ইনশাল্লাহ এটা ধারাবাহিকভাবে চলবে আটলান্টিক সিটিতে। আর এটা তো সর্বস্তরের বাঙালিরা এখানে ইনভলভ আছে। ইসলামী সেন্টারের উদ্যোগে হয়তো ব্যাপারটা হয়েছে, কিন্তু আপনার এটা সর্বস্তর বাঙালিটার সাথে ইনভলভ আছে। এখানে কোনো গ্রুপ ইন বা অন্য কোনো রকম সমস্যা নাই। আর আমরা দাওয়াত করতে নিউ ইয়র্ক সহ ফিলাডেলফিয়া সহ সব জায়গাতে দাওয়াত করছি এবং প্রায় ৮,০০০ মানুষের আয়োজন এখানে করা হয়েছে। তা আমরা আশা করতেছি ৫ থেকে ৫,৫০০ মানুষ এখানে আসবে। একটা মাত্র উদ্দেশ্য এখানে যে বাংলাদেশিদের মিলন মেলা করা। আপনার বাসায় দাওয়াত করে হয়তো আপনি ১০০ মানুষের বেশি খাওয়াতে পারেন না, কিন্তু আমরা যে এখানে সাউথ জার্সিতে ১২,০০০ মতো মানুষ আছি, সে মানুষগুলোকে একত্রিত করা একই স্টেজে সবার সাথে দেখা হওয়া, একসাথে খাওয়া, এটাই মূলত।
আমি বলবো যে সারা নিউ জার্সি সহ পেনসিলভেনিয়া, ইভেন তো নিউ ইয়র্ক থেকে আমাদের প্রচুর গেস্ট আসতেছে। এখানে প্রায় 10-15 হাজার লোকের আয়োজন এবং অলরেডি হাজার হাজার লোক এসে গেছে। বাচ্চাদের জন্য নিচে অনেক খেলাধুলার ব্যবস্থা আছে। আমরা আটলান্টিক সিটিবাসী এই মেজবানের জন্য গর্বিত এবং এটা যাতে প্রতি বছর হয় সেই অপেক্ষায় আমরা আছি।
আমাদের এই ইসলামিক সেন্টারে গতবারও আমরা মেজবান করেছিলাম, আজকে আবার এই সে একই অবস্থা, মেজবান এবং আমাদের ঈদ পুনর্মিলনী। এখানে অনেক লোকের গ্যাদারিং আছে, আবহাওয়া খারাপ, তারপরও নিউ ইয়র্ক থেকে, নিউ জার্সি, বিভিন্ন জায়গা থেকে, ফিলাডেলফিয়াতে আমাদের অনেক মেহমান আসছে। ইনশাল্লাহ অনুষ্ঠানটা সুন্দরভাবে এবং সার্থক হবে এই আশা করি।
ইসলামী সেন্টার আয়োজিত আটলান্টিক সিটিতে মেজবানি অনুষ্ঠান চলছে। দীর্ঘ এক মাস পরিশ্রমের, দীর্ঘ ১০০রও অধিক ভলান্টিয়ারের কাজকর্মের ভিতর দিয়ে আজকে এখানে প্রায় ৮,০০০ লোকের খাবারের আয়োজন করা হয়েছে।
This is a beautiful event arranged by one of the community leader, Mohammed Iqbal. You know, it's a beautiful event, a lot of people, and I think it's very good for the community, and a lot of very good atmosphere. It's a kind of after Eid, but a beautiful atmosphere and good effort. A lot of food, a lot of activity for kids and elders. Thank you.
একটা হলো কমিউনিটিকে গেট টুগেদার করা। আমাদের ইয়াং জেনারেশন এখানে আছে, এরা বাংলাদেশে ঈদ বলতে কিছু বোঝে না, এখানে ক্রিসমাস, এখানে ন্যাশনাল হলিডেগুলি প্রায়োরিটি দেয়। তো এইখানে এই মেজবানি, এই ঈদ পুনর্মিলনের উদ্দেশ্য হলো আমাদের ইয়াং জেনারেশনকে একত্রিত করা, তারা আমাদের সাংস্কৃতিক এবং ধর্মকে আমাদের এই ইয়াং জেনারেশনকে পরিচালিত করা, এটাই আমাদের উদ্দেশ্য। অলসো বিভিন্ন কমিউনিটির লোকজন বিভিন্ন স্টেটের থেকে সবাই আসবে, সেখানে মিলন মেলায় পরিণত হয়েছে, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য এখানে।
My name is Muhammad Anjum Zia, Councilman, City of Atlantic City. Thank you, the Islamic Center. Iqbal Hussain is going to arrange a beautiful event named Mezbani. Over 3,000 peoples, they're going to feed the food to over 3,000 peoples. Bring all community together. Thank you, Iqbal brother. This is a great event. We feel so proud. The second time going to celebrate this event in Atlantic City. Thank you, the Islamic Center, and thank you especially to the Bangladeshi community to participate in this event. Thank you.
So this is, I'm just asking for an evaluation, something like this is the bridge to communicate with some other communities. Something like that.
Yeah. This program Mezbani is bring all community to bring on one platform, Pakistani, Bengali, Indians. This is a great event. Bring all community together, and then we can establish a friendship with the other community.
এটা তো এখানে আমরা বাইরে থেকে আসছি, আমরা সবাই দেশের লোক এখানে থাকি। এভাবে একটা আয়োজন করা, এটা মনে হয় আমাদের একটা সৌভাগ্যের ব্যাপার। সবাই একসাথে একত্রিত হওয়া, একটা আয়োজন করা, খাওয়া দাওয়া করা, মানে ঈদের পরে আমরা এটা খুবই একটা আনন্দ ফিল করি সবসময়।
আছে এরকম দেখালে তো হয়ে যায়।
সোহেল ভাই গেল, সোহেল ভাই নামাইলাম না।